हर किसी को नहीं मिलता यहाँ प्यार जिंद, हम उनसे मोहब्बत करके दिन रात गूंजी सी है सारी फिजा, जैसे बजती हो शहनाइयाँ।
একটু শৌখিন আর এই মধুর আওয়াজ হলো ভারতীয় সিনেমার এক জনপ্রিয় সিঙ্গারের।
पहला नशा पहला खुमार, तेरी मोहब्बत में यूं पागल रहते हैं दीवार।
তিনি নব্বইয়ের দশকে নিজের রোমান্টিক গানের সাহায্যে সবাইকে দিবানা বানিয়ে দেন আর তার আওয়াজে জাদুর সাহায্যে এক দশক ধরে হিন্দি ফিল্মে রাজ করেন আর আজও শ্রোতা দর্শকদের কাছে তার গান খুব জনপ্রিয়।
चुपके से रात की चादर तले चांद, जब से तुमको चाहा है सनम क्या कहें,
তার মধুর আর ম্যাচিওর আওয়াজ আর সুরের তাল লাগাতে আর তালকে উঁচুতে নিয়ে যেতে তিনি সক্ষম ছিলেন।
इतना प्यार तुम्हें करते हैं आज हमें
রোমান্টিক গান হোক অথবা ভজনের মধুর আওয়াজ হোক, তিনি তার মধুর আওয়াজ দিয়ে শ্রোতা দর্শকদের মুগ্ধ করেছিলেন।
चंदा रे चंदा रे कभी तो ज़मीं पर आ, बैठेंगे बातें कर। हरे रामा हरे रामा रामा राम।
কিন্তু আপনারা কি জানেন, ভারতীয় মিউজিক ইন্ডাস্ট্রির টপমোস্ট এই গায়িকা মাত্র চার বছর বয়সে এক সুন্দর স্টেজ পারফরমেন্স দেন আর ছ বছর বয়সে দূরদর্শনের এক কার্টুন ফিল্মের জন্য গান করেন।
सखड़िया, एक एक करके अनेक सखड़िया।
আপনারা মানবেন, তিনি চৌত্রিশেরও বেশি আঞ্চলিক ভাষাতে গান গেয়ে তিনি একমাত্র সিঙ্গার হন আর সাথে সাথে সাউথ ফিল্ম ইন্ডাস্ট্রিতে তিনি লতা মঙ্গেশকর আর আশা ভোসলের চেয়েও জনপ্রিয় ছিলেন।
स्नेहितने रगसिय स्नेहितने छिन्न छिन्न
আর আপনারা কি বিশ্বাস করবেন যে তিনি মারাঠি হয়েও সাউথ ফিল্মের গান গেয়ে দুটো ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড আর এক ন্যাশনাল অ্যাওয়ার্ড নিজের নামে করেন, আর এটা তিনি দক্ষিণ ভারতীয় না হওয়া সত্ত্বেও তিনি কীর্তিমান একমাত্র গায়িকা হন।
नजर ने किया है इशारा, घड़ी भर का है खेल सा।
কে এই ট্যালেন্টেড সিঙ্গার যার মধুর আওয়াজ ভারতের সাথে সাথে শ্রীলঙ্কা, নেপাল, সিঙ্গাপুর আর মালয়েশিয়াতেও খুব জনপ্রিয় হয়েছিলেন?
जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए,
বলবো এই জনপ্রিয় ট্যালেন্টেড সিঙ্গারের জীবনের সব কথা, যেটা আপনারা অনেকেই জানেন না। আপনারা আমাদের সাথে থাকুন।
जाने मन हम भी तुम पे जान निसार करते हैं।
বন্ধুরা, আজ আমরা যার সম্বন্ধে কথা বলছি তিনি হলেন এমন ট্যালেন্টেড সিঙ্গার যার আওয়াজকে কোকিলের মতো মধুর আর সুরিলি সিঙ্গার বলা হতো।
ये हो नहीं सकता कि तेरी याद ना आए, तुझे भूलने
হ্যাঁ, আমরা কথা বলছি প্লেব্যাক সিঙ্গার সাধনা সরগমের।
आशना है, जिगर आशना है, तुमसे तो मेरा महबूब आएगा, खाक में तुझे मिलाएगा मोहब्बत।
বন্ধুরা, sadhana sargam অনেক ভাষাতে নিজের মধুর আওয়াজ দেন আর সবাইকে দিবানা বানিয়ে দেন।
से नैना मिलाए के पलकों में बंद कर लीनी, पलकों।
তিনি নিজের পুরো জীবন সঙ্গীতের জন্য সমর্পণ করেন আর আজও সরস্বতী সাধনায় মগ্ন আছেন।
साथी तेरा प्यार पूजा है, तेरे सिवा कौन।
চলুন আমরা জেনে নিই কে ছিলেন sadhana sargam আর কিভাবে শুরু হয় তার সঙ্গীতের সাধনা।
मन में प्यार भरा और तन में प्यार भरा जीवन।
সাধনা সরগমের জন্ম হয় সাতই মার্চ উনিশশো উনসত্তর সালে মহারাষ্ট্রের দাভোলের এক মারাঠি সঙ্গীত পরিবারে। তার বাবার নাম ছিল পুরুষোত্তম গানেকর আর মায়ের নাম ছিল নীলা গানেকর, যিনি এক প্রশিক্ষিত ক্লাসিক্যাল সিঙ্গার আর মিউজিক টিচার ছিলেন।
चलो मिलके गाएं हम जिंदगी का।
ছোটবেলা থেকেই তাদের ঘরে সঙ্গীতের পরিবেশ ছিল আর তিনি প্রথম সঙ্গীতের শিক্ষা নিজের মায়ের কাছ থেকেই নিয়েছিলেন। সাধনা মাত্র চার বছরের ছোট বয়স থেকেই সাবাই গন্ধর্ব সঙ্গীত মহোৎসবে ভাগ নেওয়া শুরু করেন আর স্টেজে নিজে প্রথম গান করেন, যার জন্য খুব প্রশংসা পান। এরপর সাধনা পাঁচ ছয় বছর বয়সে দূরদর্শনে এক লোকপ্রিয় গান করেন, সুরাজ এক চান্দা এক তারে অনেক। এই গান সেই সময় বাচ্চাদের মধ্যে খুব জনপ্রিয় হয়।
सूरज एक, चंदा एक।
এই গান খ্যাতনামা সঙ্গীতকার বসন্ত দেশাইজি বানিয়েছিলেন, যিনি এ মালিক তেরে বান্দে হামের মতো গান বানিয়েছিলেন।
मालिक तेरे बंदे हम ऐसे हो।
আর বসন্ত দেশাইজি সাধনার মাকে বোঝান, তিনি ক্লাসিক্যালের সাথে সাথে লাইট মিউজিকেরও শিক্ষা সাধনাকে দিতে বলেন, কারণ সাধনার দুটোই একসাথে শেখার ক্ষমতা আছে। তার মা মিউজিক কম্পোজার অনিল মোহলেকে জানতেন, যিনি সেই সময় মিউজিক্যাল জড়ি কল্যাণজি আনন্দজির জন্য মিউজিক অ্যারেঞ্জারের কাজ করতেন। তিনি সাধনাকে কল্যাণজি আনন্দজির সাথে দেখা করান আর ন বছর বয়সে উনিশশো আটাত্তর সালে তাকে ফিল্ম তৃষ্ণাতে এক কোরাস গানের সুযোগ করে দেন। গানের কথা ছিল পম পরম পম বলে জীবন কি সরগম, যে গানের আসল সিঙ্গার ছিলেন কিশোর কুমার।
पम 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 बोले बोले जीवन की सरगम।
সাধনার আওয়াজ কল্যাণজি আনন্দজির খুব পছন্দ হয়, আর কল্যাণজি তার নাম সাধনা গানেকর থেকে sadhana sargam রাখেন, অর্থাৎ সাত সুরের এক নাম। সাধনার সঙ্গীতের শিক্ষা আর পড়াশুনো চলতে থাকে, আর দশ বছর বয়সে তিনি কেন্দ্র সরকারের তরফ থেকে স্কলারশিপ পান। বলা হয় এই সাপোর্টেই তিনি মহান শাস্ত্রীয় গায়ক পণ্ডিত যশরাজের কাছ থেকে সঙ্গীতের শিক্ষা নেওয়া শুরু করেন, যেটা সাত বছর ধরে চলতে থাকে। আর এক মহান গুরুর সান্নিধ্যে তার প্রতিভা আরও প্রকাশ পায়। উনিশশো বিরাশি সালে কল্যাণজি আনন্দজি হিন্দি ফিল্মে তাকে গানের প্রথম সুযোগ করে দেন। এই ফিল্ম ছিল রুস্তম, কিন্তু এই ছবি তিন বছর দেরিতে অর্থাৎ উনিশশো পঁচাশি সালে রিলিজ হয়।
दूर नहीं रहना तेरे संग संग रहना है जीवन भर।
উনিশশো বিরাশি সালে এই মিউজিক জড়িরই সুভাষ ঘাইয়ের ফিল্ম বিধাতাতে সাত সেহেলিয়া গান করেন। এই গান পদ্মিনী কোলাপুরীর উপর শ্যুট করা হয়।
रात भर मुआ सोने न दे, इंजेक्शन लगाए घड़ी घड़ी।
এইভাবে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার প্রথম গান ছিল রুস্তম ফিল্মের, কিন্তু বিধাতা ছবি প্রথম রিলিজ হয়।
सच सच मैं कहती हूँ सुन लो सभी,
सुन लो सभी।
अरे डॉक्टर की
ফের তিনি কল্যাণজি আনন্দজির কিছু ফিল্মে গান করেন, যেমন তকদির, পিঘলতা আসমান, রাজ তিলক আর করিশ্মা কুদরত কা।
तेरे वादों पे करके भरोसा क्या से क्या।
কিন্তু এই সব ছবিতে গান গেয়ে তিনি সেইভাবে পরিচয় বানাতে পারেননি। sadhana sargam ফিল্মে আসল পরিচয় পান উনিশশো ছিয়াশি সালের ফিল্ম জাবাজ ছবির এক গানে। ছবির কথা ছিল হর কিসি কো নেহি মিলতা ইহা প্যার জিন্দেগি মে।
हर किसी को नहीं मिलता यहाँ प्यार जिंदगी।
শ্রীদেবীর উপর শ্যুট করা এই গান এত জনপ্রিয় হয় যে এই গান সবার মুখে মুখে ফেরে।
खुश नसीब है वो जिनको है मिली ये बहार।
এরপর অন্য কিছু সঙ্গীতকাররা তাকে নোটিস করেন আর কাজ পাওয়া শুরু হয়ে যায়, যার মধ্যে ছিলেন রাজেশ রোশন, অনু মালিক, লক্ষ্মীকান্ত প্যারেলাল আর আর ডি বর্মনের মতো খ্যাতনামা সঙ্গীতকাররা।
हंसते हंसते कट जाए रस्ते, जिंदगी यूं ही चलती।
উনিশশো উননব্বই সালের ফিল্ম ত্রিদেবে দুটো এমন গান ছিল যেটা সাধনা সরগমকে বড় সিঙ্গারের ক্যাটাগরিতে সামিল করে দেয়। তার মধ্যে একটা গান ছিল ম্যায় তেরি মহব্বত মে,
तेरी निगाहों से घायल हो जाऊंगी, मुझे ऐसा लग
আর অন্য গান ছিল গজর নে কিয়া হ্যায় ইশারা।
नजर ने किया है इशारा, घड़ी भर का है।
উনিশশো আশি সালের জুর্ম ছবির গান জব কোই বাত বিগড় যায় sadhana sargam নিজের কেরিয়ারে এক নতুন উড়ান পান, আর ফের তাকে কখনো পিছনে ফিরে তাকাতে হয়নি।
जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए,
তিনি উনিশশো আশি সালে বি আর চোপড়ার জনপ্রিয় টিভি সিরিজ মহাভারতের জন্য কিছু গান করেন।
बूंदन भीजी सारी, पिया मिला विनती सुनिए नाथ हमारी।
এরপর উনিশশো বিরানব্বই সালে বিশ্বাত্মা ফিল্মের গান সাত সমুন্দর পার সে তো, এই গান গেয়ে sadhana sargam ইন্ডাস্ট্রিতে সফলতার শীর্ষে চলে যান। এই গান রিলিজ হতেই সারা দেশে এই গান জনপ্রিয় হয়, আর আজ তিন দশক পরেও এই গান ছাড়া বিবাহের অনুষ্ঠান অধুরা থেকে যায়। এটা দিব্যা ভারতীর ডাবু ফিল্ম ছিল, যেটা বক্স অফিসে সুপার ডুপার হিট হয়। এই বছরেই sadhana sargam দিব্যা ভারতীর জন্য তেরে উমিদ তেরা ইন্তেজার আর আশিকিতে হার আশিকি জৈসে সুপার হিট গান করেন।
जाने मन हम भी तुम पे जान निसार करते हैं। आशिकी में हर आशिक हो जाता है मजबूर।
এরপর তো সাধনা সরগমকে দিব্যা ভারতীর আওয়াজ বলা হতে থাকে। উনিশশো বিরানব্বই সালে তিনি উদিত নারায়ণের সাথে জো জিতা ওহি সিকান্দার ফিল্মে পেহলা নেশা গান করেন, যেটা ব্লকবাস্টার সুপার হিট হয়।
पहला नशा पहला नया
উনিশশো চুরানব্বই সালে মোহরা ফিল্মে তিনি না কাজরে কি ধার না মতিও কে হার গানে আওয়াজ দেন, যেটা দর্শকরা খুব পছন্দ করে।
तन में प्यार भरा और तन में प्यार भरा।
দু হাজার সালের ওয়াটার ফিল্মে এ আর রহমানের কম্পোজ করা গান আয়রে সখী গান করেন। এছাড়াও পিয়া হো আর নয়না নির্বি গান করেন, আর তিনি খুব প্রশংসা পান।
छम छमक छमक छम नाचे।
এছাড়াও সাথিয়া ফিল্মে চুপকে সে, স্বপ্নে মুভির ও চান্দারে, নাইনটিন ফর্টি সেভেন আর্থ কা বল্লু রানীর মতো অনেক সুপারস্টার গানে sadhana sargam আওয়াজ দেন আর সেই সময়কার টপ সিঙ্গারদের মধ্যে জায়গা বানিয়ে নেন।
चुपके से रात की चादर तले चांद।
উনিশশো নব্বইয়ের দশকে লতা মঙ্গেশকর আর আশা ভোসলের আওয়াজে রিপ্লেস করে দেওয়া সেই সময়কার চার সিঙ্গার্সদের মধ্যে সাধনা সরগমও একজন ছিলেন।
हम उनसे मोहब्बत करके दिन रात।
অলকা ইয়াগনিক, অনুরাধা পৌডওয়াল আর কবিতা কৃষ্ণমূর্তির সাথে সাথে সাধনা সরগমও সেই সময় দেশের মিউজিক ইন্ডাস্ট্রিতে রাজ করতে থাকেন।
जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए,
sadhana sargam হিন্দি ছাড়াও তেলেগু, তামিল, উড়িয়া, বাংলা, গুজরাটি সমেত প্রায় চৌত্রিশেরও বেশি ভারতীয় ভাষায় গান গেয়েছিলেন, যেটা এক রেকর্ড ছিল।
एक जन्म नहीं हर जन्म रे हारो हार तारी सायबा।
তিনি মারাঠি হওয়া সত্ত্বেও এই রেকর্ড তৈরি করা একমাত্র সিঙ্গার মানা হয়, আর সাধনা সরগমের এই রেকর্ড মনে হয় আজও কেউ ভাঙতে পারেনি। দক্ষিণ ভারতে তার জনপ্রিয়তা এমন ছিল, সেখানে লতা মঙ্গেশকরের থেকেও সাধনা সরগমের গান বেশি শোনা হতো, আর সেখানে সাধনা সরগমের গান সবাই পছন্দ করত।
ಸ್ನೇಹಿತನೇ ರಹಸ್ಯ ಸ್ನೇಹಿತನೇ ಚಿನ್ನ ಚಿನ್ನ
sadhana sargam একমাত্র এমন গায়িকা ছিলেন দক্ষিণ ভারতীয় না হওয়া সত্ত্বেও দু হাজার সাত সালে দুটো সাউথ ইন্ডিয়ান ফিল্মের জন্য সাউথ ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। এই ফিল্মের নাম ছিল কিরেদাম আর মুন্না। আর তিনি একমাত্র সিঙ্গার ছিলেন যিনি আধ্যাত্মিক সংস্থান যেমন প্রজাপতি ব্রহ্মকুমারী আর সত্য সাই বাবার জন্য আধ্যাত্মিক আর ডিভোশনাল গান গাওয়ার জন্য তাকে জানা যায়।
भक्ति के रंग में रंग दे जीवन, ओ मेरे रघुनंदन।
দু হাজার পনেরো সালে তার গাওয়া ভজন সাই রাম সাই শ্যাম এত জনপ্রিয় হয় যে দেখতে দেখতে একশো মিলিয়ন ভিউজ ক্রস করে যায়।
साई राम साई श्याम साई भगवान, शिरडी के दाता।
এই সব গান ছাড়াও Sadhana Sargam এত হিট গান গেয়েছিলেন যে মিউজিক ইন্ডাস্ট্রিতে হিট গানের লাইন লাগিয়ে দেন।
देर लगी आने में तुमको, शुक्र है सावन आया बादल छाए, बुलबुल।
তিনি এত হিট গান গেয়েছিলেন যে তার সব হিট গানকে এক ভিডিওতে দেখানো সম্ভব নয়।
तुमसे मिले दिल में उठा दर्द करारा, जीने लगा वो ही जिसे इश्क ने।
চলুন এবার আমরা তার অ্যাওয়ার্ডের কথা বলি। সাধনা সরগমকে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট, উড়িষ্যা আর দক্ষিণের রাজ্য সরকারের দ্বারা প্রায় কুড়িরও বেশি পুরস্কারে সম্মানিত করা হয়। তাকে দু হাজার দুই সালে তামিল ছবি অজহেগের জন্য বেস্ট ফিমেল সিঙ্গার হিসাবে ন্যাশনাল অ্যাওয়ার্ডেও সম্মানিত করা হয়। কিন্তু এটা দুর্ভাগ্য যে এত ট্যালেন্টেড সিঙ্গার হওয়া সত্ত্বেও হিন্দি গানের জন্য কয়েকবার ফিল্মফেয়ারের তরফ থেকে স্রেফ নমিনেট করা হয়, কিন্তু তাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়নি।
बिन साजन झूला झूलूं मैं वादा कैसे भूलूं, जी करता है ये।
সাধনা সরগমের নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় তিনি নিজের পুরো জীবন সঙ্গীতের সাধনায় সমর্পণ করেছিলেন আর বিবাহ করেননি। সঙ্গীতের সাধনায় তিনি এত মগ্ন ছিলেন যে অন্য কোনো দিকে তাকাবার সময় পাননি। যদিও সময়ের সাথে সাথে নতুন নতুন গায়িকারা ইন্ডাস্ট্রিতে আসতে থাকেন আর অটো টিউনিং মেশিনারির প্রভাব বাড়ার মধ্যে Sadhana Sargam ফিল্মে গান গাওয়া কম করে দেন। এই রকম মহান গায়িকার আওয়াজ আর ফিল্মে শোনা যায় না। যারা ভালো সঙ্গীত পছন্দ করেন তাদের জন্য নিরাশার কারণ। যখন এই ব্যাপারে সাধনাজিকে এক ইন্টারভিউয়ে জিজ্ঞাসা করা হয় তখন তিনি বলেন যে আমি মধুর আর ভালো গান পছন্দ করি আর গাইতেও চাই, আর এই সময় ফিল্মে গানের অনেক পরিবর্তন হয়, আর যখন আমার মনের মতো গান আমাকে অফার করা হবে তখন আমি অবশ্যই গাইব। আজকের সিঙ্গারদের কথা বলতে গিয়ে তিনি বলেন যে আজকের সিঙ্গাররাও খুব ট্যালেন্টেড, যেমন শ্রেয়া ঘোষাল আর অরিজিৎ সিং, এদের আওয়াজ আমি খুব পছন্দ করি। আজ সাধনা সরগমের বয়স প্রায় পঞ্চান্ন বছর আর অনেক স্টেজ শো আর লাইভ কনসার্টে নিজের মধুর আওয়াজ দিয়ে সবাইকে খুশি দিচ্ছেন। আমরা আশা করি আগে গিয়েও তার সঙ্গীত সাধনা এইভাবে চলতে থাকবে।
गरज गरज आए कार
তো বন্ধুরা, Sadhana Sargam-এর জীবনের এই গল্প আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তার গাওয়া কোন গান আপনাদের সব থেকে বেশি পছন্দ সেটাও লিখতে ভুলবেন না। আর যেতে যেতে Sadhana Sargam-এর কিছু আরও হিট গান আপনাদের জন্য রইল, যেটা এই ভিডিওতে আমরা দেখাতে পারিনি। নমস্কার।
कितनी हसरत है हमें तुमसे दिल लगाने। कॉलेज बंद हो जाएगा, तुम अपने घर को जाओगे। फिर एक लड़का पकड़े बाहों में रोके राहों में, तू ना जाने मुझे काहे माने न कुछ। तुम बिन मन की बात अधूरी।